নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কয়েকটা ডিম নিয়ে নিয়েছি। আমি ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোর মধ্যে একটু ফুটো ফুটো করে দিচ্ছি যাতে মশলাগুলো ভালো করে এর ভেতরে ঢুকে যায়। ডিম সেদ্ধ করার সময় অবশ্যই আপনারা জলের মধ্যে এক চামচ লবণ দিয়ে দিবেন, তাহলে ডিমটা সেদ্ধও ভালো হয়, খোসাটাও ভালো খোলা যায়। তার সাথে আমি কিছু আলুও নিয়ে নিয়েছি, সেটাও আমি সেদ্ধ করে নিয়েছি ডিমের সাথেই। এবার ডিমগুলোকে এইভাবে ফুটো ফুটো করে দিচ্ছি যাতে এর ভিতরে ভালো করে মশলা ঢুকে যায়। তো এবার আমি এর জন্য একটা মশলার পেস্ট রেডি করব। মশলার পেস্ট তেমন কিছু না, আমি এখানে একটু সর্ষে ভিজিয়ে নিব, সর্ষের গুঁড়ো দু চামচের মতো। আমি এখানে সানরাইজের মাস্টার্ড পাউডারটা ইউজ করছি, সেটা দুই চামচ ভিজিয়ে নিব। আমি যে রেসিপিটা করছি সেটার নাম হলো ডিম সর্ষে দিয়ে। তো আমি এটা একটু লবণ, সামান্য লবণ আর জল দিয়ে ভিজিয়ে রাখছি। আমি এখানে বিট নুন ইউজ করছি, আপনারা নর্মাল লবণও ইউজ করতে পারেন। আর লাগবে একটু পাঁচফোড়ন, হলুদ আর একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ যেটা লাগে সেটা তো লাগবেই। তো চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। আমি কড়াই বসিয়ে দিলাম, তেলটাও আমার গরম হয়ে এসছে। আমি এবার ডিমগুলোকে এর মধ্যে ভাজা করে নেব। তো ডিমগুলো ভাজা করার সময় আমি হলুদ দেব না, জাস্ট খালি একটুখানি লবণ দিয়ে আমি ডিমগুলোকে একটু লাল লাল করে ভাজা করে নেব। সামান্য একটু লবণ দিব, দিয়ে ডিমগুলোকে একটু লাল লাল করে ভাজা করে নেব। অবশ্যই বাড়িতে এই ধরনের একটা রেসিপি আপনারা ট্রাই করবেন, নিশ্চয়ই সবার ভালো লাগবে। রোজ দিন একই রকমের ডিম তরকারি খেতে তো ভালো লাগে না, তো মাঝে মধ্যে একটু পাল্টে পাল্টে রান্না করলে সবারই ভালো লাগবে খেতে। এই দেখুন সামান্য একটু লবণ দিয়ে দিলাম আমি, দিয়ে এবার ডিমগুলোকে লাল লাল করে একটু ভেজে নেব। অবশ্যই আপনারা যারা আমাদের চ্যানেল দেখছেন, আমাদেরকে লাইক করছেন, কমেন্ট করছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নতুন যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আমার ডিমগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। ডিমগুলোকে সব আমি তেল থেকে তুলে নিলাম। এবার এই একই তেলে আমি সেদ্ধ করে রাখা আলুগুলোকেও একটু ভাজা করে নেব। আলুগুলো ভাজা করার সময় আমি এর মধ্যে অল্প হলুদ দিয়ে দিব আর সামান্য একটুখানি লবণ, যাতে আলুতেও লবণটা ঢুকে, তাই সামান্য পরিমাণে দিব, কেননা পরে তরকারিতে তো আবার লবণ স্বাদ মতো দিতে হবে। তাই তাই অল্প হলুদ আর লবণ দিয়ে লাল লাল করে আলুগুলোকে ভাজা করে নেব।
বাড়িতে অতিথিরা এলেও এইভাবে একটা ডিম রেসিপি বানিয়ে আপনারা অবশ্যই অতিথিদেরও খাওয়াতে পারবেন। বাচ্চারা তো ডিম এমনিতেই ভালোবাসে, ডিমের রেসিপি যদি একটু অন্যরকম হয় আরও ভালোবাসবে। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার আলুগুলোও ভাজা হয়ে গেছে। দু তিন মিনিট হাই স্টিমে রাখলেই আলু সুন্দর লাল লাল ভাজা হয়ে যায়, যেহেতু সেদ্ধ করা। ডিমের আলুটা একটু নরম হলেই ভালো লাগে খেতে, এই জন্য একটু আগেই সেদ্ধ করে নেবেন। এবার আলুগুলোকে আমি সব তুলে নিলাম। এবার কড়াইয়ে সামান্য আরেকটু তেল দিয়ে দিচ্ছি আমি। এবার দিয়ে দিব পাঁচ ফোড়ন, সামান্য একটুখানি পাঁচ ফোড়ন তেলের মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিব পেঁয়াজ। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা একটু ভালো করে ভাজা করে নিচ্ছি, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। আমি এখানে রসুন বা আদা কিছুই ইউজ করছি না, টমেটোও ইউজ করছি না। সো এটা একটু অন্যরকম। এমনিতে নর্মালি ডিম তরকারি বানালে সবাই রসুন, আদা, টমেটো এগুলো ইউজ করে, বাট আমি এটাতে এই রেসিপিটাতে সেগুলো কিছু ইউজ করছি না। এবার আমি এর মধ্যে দিয়ে দিব মশলা। মশলাও একদম নর্মাল মশলা, তেমন কিছুই নয়। আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো পরিমাণ মতো, এখানে আমি এক চামচ দিয়েছি। আর দিয়ে দিব কাশ্মীরি লাল মির্চি যেটা হয় সেটা, কাশ্মীরি লাল মির্চিটা আমি এখানে ইউজ করছি। নর্মাল যে লঙ্কার গুঁড়ো হয় সেটা আমি ইউজ করছি না, কেননা এটা তেমন ঝাল করব না তরকারিটা, তাই জাস্ট কালারের জন্য একটু জল দিয়ে দিলাম, কেননা মশলাটা না হলে ভাজা যাবে না, পুড়ে যাবে। তাই একটু জল দিয়ে ভালো করে এবার মশলাটাকে একটু ভেজে নিতে হবে। মোটামুটি একটু ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে আমি অন্য মশলা অ্যাড করব। ঠিক এই সময় আমি এর মধ্যে দিয়ে দিব লবণ। যেহেতু ডিম আর আলু ভাজার সময়ও লবণ ইউজ করেছিলাম, তাই লবণটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। আপনারা যে যে পরিমাণে লবণ খান সেই অনুযায়ী। সো মশলাটা আরেকটু ভালো করে ভাজা করে নিচ্ছি। মশলা যত ভালো ভাজা হবে তরকারির টেস্টটাও তত বেশি হবে, তা আপনারা খেয়াল রাখবেন একটু কম স্টিমে মশলাটাকে ভালো করে ভাজতে। এখন আমি দিয়ে দিলাম সে ভিজিয়ে রাখা সর্ষেটা।
এখন তো আর কেউ বাটা শস্য ইউজ করে না, সবাই গুঁড়া শস্যই ইউজ করে, সময় খুব কম সবার হাতে। তাই গুঁড়া শস্যটাও খুব ভালো, একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখলে হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, এটা একটু স্বাদের জন্য, আর কিছুই না। আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। এবার মশলাটা ভালো করে আর একটু ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে এক দিব সামান্য একটু ভিনেগার। ভিনেগার সবার বাড়িতেই থাকে। তো মশলাটা মোটামুটি যখন একটু ভাজা হয়ে আসবে তখন সামান্য একটুখানি, ধরুন ছোটো চায়ের চামচের মধ্যে এক চামচ মতো, আমি এখানে ভিনেগারের কোটার ঢাকনাটা দিয়েই অল্প একটু ভিনেগার এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। ভিনেগারটা যেহেতু দিয়েছি মশলার সাথে, মিশিয়ে নিচ্ছি ভালো করে। এবার আমি ভেজে রাখা আলু আর ডিমগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিব, যাতে একটুকু জল আর না থাকে। খুব ভালো করে মানে প্রত্যেকটা মুহূর্ত নাড়তে হবে যাতে লেগে না যায় কড়াইয়ের সাথে, আর একটুকু জল মশলার না থাকে, পুরো জলটা যাতে শুকিয়ে যায় সেইভাবে এটাকে করতে হবে। জলটা যাতে একটুকু না থাকে, পুরো জলটা যাতে শুকিয়ে যায়। তো অবশ্যই বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেল দেখছেন অবশ্যই লাইক করুন, কমেন্টে অবশ্যই জানান কেমন হচ্ছে। আর সাবস্ক্রাইব যারা নতুন করছেন, আরও সাবস্ক্রাইব বাড়লে আমাদের খুব ভালো লাগবে। আপনাদের যারা নতুন সাবস্ক্রাইব করেছেন, আপনারা আপনাদের আরও বন্ধুবান্ধব থাকলে তাদেরকেও বলুন একটু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে। আর সাবস্ক্রাইব করার পর অবশ্যই বেল আইকনটি টিপতে ভুলবেন না। নতুনত্ব রেসিপি তো পাবেনই, ঘরোয়া পদ্ধতিতে ঘরে যা আছে তা দিয়েই, বাইরের থেকে তেমন কিছুই আনতে হবে না। যেই জিনিসগুলো আমরা রান্নায় ইউজ করি সবসময় এগুলো সবার বাড়িতেই মোটামুটি থাকে, তেমন কোনো হাই কিছু জিনিস না যেটা মার্কেট থেকে কিনতে গেলে অনেক টাকা ব্যয় করতে হবে। তো দেখুন পুরো মশলার ঝোলটা যেটা শুকিয়ে গেছে, জলটা পুরো শুকিয়ে গেছে, ঠিক এভাবে শুকনো করে নিতে হবে। এবার অল্প জল দিয়ে, পরিমাণ মতো একটু জল দিয়ে দিব, বেশি জল দিব না এটাতে। দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। কিন্তু মাঝখানে খুলে দেখতে হবে কেমনটা আছে হচ্ছে এটা। তো ভালো করে মশলাটা আমি জলের সাথে মিশিয়ে দিলাম। পাঁচ মিনিটের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি।
তো দু তিন মিনিট পর আমি আবার ঢাকাটা একটু খুললাম, দেখি এটা ঝোলটা কতটুকু কোয়ান্টিটিতে আছে। আর ঝোলটা আরও একটু টানতে হবে, নাহলে ভালো লাগবে না। অবশ্যই বাড়িতে আপনারা সর্ষে দিয়ে এই ডিম তরকারিটা একবার ট্রাই করে দেখুন, সত্যিই ভালো লাগবে খেতে। পাঁচ মিনিট হয়ে গেছে, আমার তরকারিটা হয়ে এসছে। এরকম পজিশনে ঝোলটা আমি নামিয়ে নেব, কেননা ঠান্ডা হলে ঝোল আরেকটু টেনে যায়। তো চলুন তরকারিটা এবার নামিয়ে নিই। নামাবার আগে আমি যে কাঁচা লঙ্কাটা কেটেছিলাম সেটা এর উপরে একটু দিয়ে দিচ্ছি, একটু ফ্লেভার আর কিছুই না, কেননা আমি এক্সট্রা কোনো লঙ্কার গুঁড়ো দিইনি, জাস্ট খালি কাশ্মীরি মির্চিটাই দিয়েছিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। জাস্ট এরকম কোয়ান্টিটি অনুযায়ী তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিলাম। একটু গার্নিশিংয়ের জন্য ওপর দিয়ে একটু কাঁচা পেঁয়াজ ছিটিয়ে দিচ্ছি। এই ধরনের সবাই ভালোবাসে খেতে, অবশ্যই বাড়িতে আপনারা এই ধরনের একটা রেসিপি ট্রাই করবেন। তো বন্ধুরা, আজকে এতটুকুই, ধন্যবাদ।